পরিকল্পিতভাবে আমাদের একাডেমিক কার্যক্রম যেটি শুরু হতে যাচ্ছে সেটা ব্যাহত করার একটা চক্রান্ত হতে পারে,
এইরকম অবস্থায় কি ক্লাস শুরু হওয়ার পরিবেশ রয়েছে বলে মনে করছেন?
চক্রান্ত হতে পারে।
জি,
তো আমরা বিশ্ববিদ্যালয় প্রশাসনের কাছে এটা দাবি করেছি যে এটা খতিয়ে দেখতে হবে এবং এই ধরনের ঘটনা যদি পুনরাবৃত্তি না হতে পারে এবং কোনো রকমের অভ্যন্তরীণ নাশকতা যেন না করতে পারে। যে সমস্ত হলগুলোতে বিগত সরকারের সময়ে বিশ্ববিদ্যালয় প্রশাসন কর্তৃক নিযুক্ত যে প্রশাসন আছে এগুলোকে অবিলম্বে পরিবর্তন করতে হবে, না হলে এই ধরনের ঝুঁকির বা এই ধরনের ঘটনার সম্ভাবনা থাকবে। এই দীর্ঘ সময়ে যদি আমাদের হল প্রশাসন যথাসময়ে যদি এটির ব্যবস্থা গ্রহণ করত তাহলে হয়তো এই ধরনের অনাকাঙ্ক্ষিত ঘটনাটি এড়ানো যেত। বিশ্ববিদ্যালয় পরিবারের সদস্য হিসাবে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের হাতে এই ধরনের একটা পৈশাচিক ঘটনা যে সংঘটিত হয়েছে সেটাকে আমি তীব্র প্রতিবাদ এবং নিন্দা জানাই। ঢাকা বিশ্ববিদ্যালয়ে আপনি যেমনটা বলেছিলেন যে আমাদের যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন শুরু হয়েছিল একটা কোটা সংস্কারের দাবিতে এবং সেটা জুলাই মাস থেকেই শুরু হয়েছিল এবং আপনারা জানেন যে এই সময় যুগপৎভাবে শিক্ষক এবং শিক্ষার্থীদের আন্দোলনে বিশ্ববিদ্যালয়গুলোর একাডেমিক কার্যক্রম সেটা বন্ধ ছিল। পরবর্তীতে এই যে শিক্ষার্থীদের উপর ঢাকা বিশ্ববিদ্যালয়ে শিক্ষার্থী যারা এই আন্দোলনের সাথে যুক্ত ছিলেন, আমাদের নারী শিক্ষার্থী সহ তাদের উপরে যে 15 তারিখে আমাদের যে পতিত স্বৈরাচারী সরকার, সেই সরকারের যে অঙ্গ সংগঠন ছাত্রলীগের সন্ত্রাসীদের ঢাকা বিশ্ববিদ্যালয়ের যে ক্যাম্পাসে আক্রমণ, বর্বর আক্রমণ, তাকে কেন্দ্র করে এই আন্দোলনটি একটা আমরা জানি যে সারা দেশে ছড়িয়ে পড়ে এবং এর চূড়ান্ত পরিণতি হলো যে জুলাই মাস এবং আগস্ট মাস ব্যাপী পরিচালিত আন্দোলনের মধ্য দিয়ে দেশের ছাত্র জনতার এবং রাজনৈতিক সংগঠন বিভিন্ন শ্রেণী পেশার মানুষের মানে সম্মিলিত আন্দোলনের ফল হিসাবে এই সরকার, গত সরকারের পতন এবং স্বৈরাচারী ফ্যাসিস্ট সরকারের যিনি প্রধানমন্ত্রী ছিলেন তিনি দেশ থেকে পালিয়ে গেছেন এবং তারপর আমরা একটি ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে অন্তর্বর্তীকালীন সরকার পেলাম। এই সরকার প্রায় 1.5 মাস হতে চলল। এই সময়ের মধ্যেও আমাদের বিশ্ববিদ্যালয় সহ শিক্ষাঙ্গনগুলোতে এক ধরনের অস্থিরতা বিরাজ করছে। আপনি জানেন যে এই সরকারের 1.5 মাস সময় অতিবাহিত হলেও এখন পর্যন্ত অনেক বিশ্ববিদ্যালয় কিন্তু উপাচার্য সহ গুরুত্বপূর্ণ প্রশাসনিক পদগুলোতে নিয়োগ সম্পন্ন হয়নি।
এখনো হয়নি। 16টি শেষ তথ্য পর্যন্ত 16টি বিশ্ববিদ্যালয় উপাচার্য প্রজ্ঞাপন পেয়েছে, মোট 35টি জি উপাচার্য নেই।
যে বিশ্ববিদ্যালয় এখন জি 42টির মতো বিশ্ববিদ্যালয়ের শীর্ষ পর্যায়ে নেই। তো সেইখানে আমি ঢাকা বিশ্ববিদ্যালয়ের কথা বলছি যে ঢাকা বিশ্ববিদ্যালয়ে গত প্রায় এক মাসের বেশি সময় ধরে বা এক মাসের কাছাকাছি সময় ধরে অনেকগুলো হলেও কোনো প্রশাসন ছিল না। সেই প্রশাসনবিহীন অবস্থার মধ্যে হলগুলোতে ছাত্ররা নিজেদের মধ্যেই থেকেছে, নিজেদের দায়িত্ব নিয়ে নিজেরাই চলাফেরা করেছে।
যেই হলে এই ঘটনা সেই হল
সেই হলে আমি যেটা বলছি যে ফজলুল হক হল মুসলিম হল যেটি আছে, ইতিমধ্যেই বিশ্ববিদ্যালয়ের নতুন প্রশাসন অনেকগুলো হলের প্রশাসন পরিবর্তন করেছেন, নতুন প্রশাসন দায়িত্বভার গ্রহণ করেছে। কিন্তু ফজলুল হক মুসলিম হল যেটি আছে সেই হলে যে প্রভোস্ট এবং হল প্রশাসন যেটি, সেটি কিন্তু পূর্ববর্তী যে পতিত স্বৈরাচারী সরকারের সময় যে প্রশাসন ছিল বিশ্ববিদ্যালয়ে, তাদের দ্বারা নিযুক্ত প্রশাসন। আমরা বর্তমান প্রশাসনের কাছে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষকরা, বিশেষ করে আমাদের সাদা দল সমর্থক শিক্ষকদের পক্ষ থেকে বারবার আমরা বিশ্ববিদ্যালয় প্রশাসনের কাছে অনুরোধ করেছি যে বিশ্ববিদ্যালয়গুলোতে শান্তি শৃঙ্খলা বজায় রাখার জন্য এবং আরও নতুন কোনো সংকট তৈরি করার আগেই এই প্রশাসনগুলোর পরিবর্তন, যাদেরকে আমরা বিগত সরকারের সহযোগী শক্তি হিসাবে কাজ করতে দেখেছি তাদেরকে সরিয়ে দেওয়ার জন্য আমাদের কাছ থেকে কিছু কিছু হলে করা হয়েছে, কিন্তু এটাতেও হয়নি।
জি
আপনি দেখেন ফজলুল হক হলে যে ঘটনাটি ঘটেছে, হৃদয় বিদারক ঘটনা, সেটি কিন্তু একটা দীর্ঘ সময় ধরে ঘটেছে,
জি, এই এতক্ষণ এই প্রশ্নটা কিন্তু চলেই আসে, 4-5 ঘন্টা ধরে একজনকে এইভাবে।
ধরেছে। এখন বিশ্ববিদ্যালয় হলে একজন প্রভোস্ট আছেন, তার হাউস টিউটররা আছেন। আমি ব্যক্তিগতভাবে বিশ্বাস করি, আমি হলের হাউস টিউটর ছিলাম, আমি একটি হলের প্রভোস্ট হিসাবে দায়িত্ব পালন করেছি, বিশ্ববিদ্যালয়ের প্রক্টর হিসাবে দায়িত্ব পালন করেছি, অ্যাসিস্ট্যান্ট প্রক্টর হিসাবে দায়িত্ব পালন করেছি, বিভিন্ন লেভেলে কাজ করেছি।